মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমের কালার দেখে মনে হয় ডিমগুলো জমে গেছে। ওদেরকে প্র্যাকটিক্যালি দেখেন, এখানে দেখতে পাচ্ছি আমরা তিন জোড়া, এখানে দেখতে পাচ্ছি তিন জোড়া।
ভাই হ্যাঁ, তিন জোড়া, তিন জোড়া।
যারা তিন জোড়া করে নেবেন বন্ধুরা, আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে?
বামেরটা নর, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। চোখ বাচ্চারে এদের বাবা মা কি পরিমাণ খাবার খাওয়াইছে বন্ধুরা দেখে, একদম মানে ডুল বানায় ফেলাইছে। কে দিবে 1500 টাকা? দেখেন আমি shafiq vai আমার ভিডিওতে আপনাদেরকে নিয়ে দেই, কত মনে করেন সুসামি কইরা খামারি, দুইটাই মাদি মাত্র 700 টাকা রানিং গুল্লা।
ভাই দুইটাই মাদি ভাই। জি দুইটাই মাদি, 700 টাকা,
তো যাই হোক, এই যে চলে আসছি আজকে, দেখতে পাচ্ছেন আলমের খামারে। আলমের খামার থেকে থাকবে আজকে নতুন নতুন অসংখ্য পেয়ার। আর আজকে বন্ধুরা 250 টাকা পিস পর্যন্ত কবুতর পেয়ে যাবেন। তারপরে এক জোড়া না, আজকে দুই দুই জোড়া কবুতর ডিম বাচ্চার সহকারে, আজকে দুই জোড়া রানিং কবুতর ডিম বাচ্চা গ্যারান্টির সহকারে মাত্র 1000 টাকা, 500 টাকা জোড়া।
1000 টাকা। জি জি ভাই, জি ভাই, সব কটাই রানিং।
বড় ভাই এই যে শাড়ি কবুতরগুলো দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। আবার নিচে টেলমার্ক কবুতরগুলো রয়েছে, তারপর সিরাজি কবুতর সিলভার কালারের মধ্যে রয়েছে, লাহোরি রয়েছে।
হুম সব।
যাই হোক আলম ভাই, টোটাল কত পেয়ার কবুতর থাকবে আজকে?
জি ভাই, আজকে 40-45 সবসময় থাকে, আজকেও থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকেও তাই থাকবে। আচ্ছা ওকে, তো নতুন নতুন তো বেশ কিছু কালেকশন করে ফেলছেন মাশাআল্লাহ।
জি
তো এই পেয়ারগুলো যারা নেবে পাইকারি দামে নিতে পারবে।
অবশ্যই ভাই, একবারে রেকর্ড 1200 টাকা জোড়া।
আচ্ছা তাই নাকি?
আদৌ দিছে কিনা আমার জানা মতে নাই।
বন্ধুরা দেখেন কবুতর পাবেন কিন্তু কোয়ালিটি পাবেন না, সেটা হচ্ছে কথা। আচ্ছা কোয়ালিটি ফুল কবুতর আজকে নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ। ভাইয়া 30 থেকে 40 জোড়া কবুতর থাকবে, দাম থাকবে হাতের লাগালে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দামটা তো সবসময় কম থাকে, আজকে আরো ধামাকা অফার, ভিডিওটার জন্য বাইরে পুরোটা দেখে দেখলেই বুঝতে পারবেন
আচ্ছা ইনশাল্লাহ বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, 250 টাকা পিসের মধ্যে আরও কিন্তু বেশ কিছু কবুতর রয়েছে, 600 টাকা জোড়া, 700 টাকা অ্যাভেলেবেল জোড়াগুলো পেয়ে যাবেন। তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু বরাবরের মতো আপনার এক্সট্রা বিভিন্ন কালার এবং বিটের মধ্যে নরমাদি থাকে।
থাকে।
যারা নিতে চান, অনেক দিন ধরে মনে করেন একটা নর বা একটা মাদি আপনার পরে রয়েছে, আপনি মাদি খুঁজে বা নর খুঁজে পাইতেছেন না, আলম ভাইকে জানাবেন, ভিডিওর বাইরেও আপনি জানাবেন, আলম ভাই কিন্তু দিয়ে দিবেন ইনশাল্লাহ। আলম ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা তো বরাবরই কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে গেলে কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগে নিয়ে আসবো।
আচ্ছা ওকে,
অনেকেই তো আসতে পারে না, কাজের ব্যস্ততা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
ডেলিভারির সিস্টেম বহাল আছে ইনশাল্লাহ। আর সেটা কিন্তু বন্ধুরা shafiq ভাইয়ের তত্ত্বাবধানে 100% আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি নিতে পারবেন, সেটা কিন্তু আমরা দিতে বাধ্য আলহামদুলিল্লাহ। বন্ধুরা তো চলেন সবাই মিলে ভিডিওটা শুরু করি। আজকের আয়োজনে দেখাই কি কি কালেকশনগুলো আছে। ভিডিও শুরু করলাম একদম অন্যরকম একটা ভিডিও। কি কম আর বন্ধুরা, শার্টিং কবুতর যারা এতদিন ধরে কিনতে পারেন নাই তাদের জন্য থাকবে বন্ধুরা শার্টিং কবুতরের বন্যা এবং বাগান। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝর্ণা কালার মধ্যে শার্টিং, শুধু কিন্তু তাই না বন্ধুরা, আমার ব্যাক সাইডে কিন্তু আরো আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ মাথা নষ্ট হওয়ার আগেই এগুলো আগে দেখায় নই। বড় ভাই সবগুলো রানিং।
জি ভাই, একদম সব রানিং।
এখানে 3 জোড়া দেখতেছি, এখানে 2 জোড়া।
তিন জোড়া, এনে দুই জোড়া, আরেক জোড়া আছে পিছনে, ছয় জোড়া আছে।
আচ্ছা ওকে, আচ্ছা যাই হোক সবগুলোই তো রানিং।
জি, সব রানিং।
পার জোড়া কত করে পড়বে?
পার জোড়া একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
এক জোড়া করে নিতে পারবে না, হয়তো তিন জোড়া নিতে হবে, নাহলে ছয় জোড়া নিতে হবে। টাকা জোড়া।
এক জোড়া যারা নেবে তারা কি নিতে পারবেন আপনার কাছ থেকে?
না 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 না, তাদের জন্য হলো 1500 টাকা জোড়া।
তাদের জন্য দাম বলে দিবেন না? তাদের জন্য না, এটা ইনসাফ ছাড়া হইলো ভাই।
না, ইনচার্জ ছাড়া হলো কি মানুষ ব্যস্ত আছে না।
হ্যাঁ না না আপনি করেন, 1400 করে দেন।
আচ্ছা দিলাম ভাই।
এখানে দেখতে পাচ্ছি আমরা 3 জোড়া, এখানে দেখতে পাচ্ছি 3 জোড়া।
হ্যাঁ, তিন জোড়া, তিন জোড়া
যারা 3 জোড়া করে নেবেন বন্ধুরা মাত্র 1200 টাকা, 3 12 3600 টাকা দাম আসে, একসাথে মাত্র 3500 টাকা।
1200 টাকা জোড়া। জি
এখানে কিন্তু সেম বন্ধুরা মাত্র 3500 টাকা 3 জোড়া।
জি,
আর যারা এক জোড়া নেবেন তাদের জন্য পড়বে 1400 টাকা জোড়া। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ওই যে বাচ্চা দেখতেছি আবার ভাই, এটা খুলেন।
এটা রাসগোল্লা একটা।
মাশাল্লাহ, বেবি আছে কয়টা
দেখেন দেখেন দেখেন, কটা
দেখাই দেবো। ওরে মাই গড, দুইটা বাচ্চা আছে বন্ধুরা। দেখেন বাচ্চারে এদের বাবা মা কি পরিমাণ খাবার খাওয়াইছে বন্ধুরা, দেখেন একদম মানে ডুল বানায় ফেলাইছে। দুইটা বাচ্চার সঙ্গে আজকে এই পেয়ারটা দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
এই জোড়া কত পড়বে?
একদম 1500 টাকা,
একদম 1500 না, কমায় দেন, একদম এক রেট মাত্র 1400 টাকায় বন্ধুরা এই চমৎকার দুইটা বাচ্চার সহকারে পেয়ারটা নিতে পারবেন।
জানে একদম 1400।
এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 1400 টাকা দুইটা বেবি সহকারে। আলম ভাই এগুলো কি ভাই? White colour ডিম টিম আছে নাকি?
White colour lotion, lotion lotion lotion, এটা মাদি।
মারে কে মারে কে? হ্যাঁ এটা কি মাদি? মাদি বন্ধুরা, লুটনে ডিম রয়েছে কয়টা ভাই? ও ভাই বাচ্চা দি দুইটা, হ্যাঁ আমি তো জানি না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানেও কিন্তু দুইটা বাচ্চা আছে মার্শাল্লাহ, এটা ইন্ডিয়ান লুটন।
একদম সেম ইন্ডিয়ান লোটন, একদম 2500 টাকা।
এই জোড়া কত পড়তেছে? একদম 2500 টাকা বেবি সহকারে দেন।
একদম, হ্যাঁ বিবিশো,
বেবির প্রতি মায়া কত যে আমি নিয়ে যাই আবার আমার মার মারাইছে। তো যাই হোক আজকে চমৎকার পিয়ারটা বন্ধুরা ইন্ডিয়ান লুটন জোড়াটা হোয়াইট কালার যারা নেবেন দুইটা বাচ্চা কিন্তু এদের সাথে গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? জোড়া কত পড়তেছে ভাই দাম?
একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা দুইটা বাচ্চার সহকারে মাত্র 2200 করে দেন।
জান দিলাম, দিলাম।
হ্যাঁ লেবেল করে দেন, মাত্র 2200 টাকা দুইটা বাচ্চার সহকারে লুটন কবুতর।
না না, 2200। ভাই দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, সিরাজি না লাহোরি?
জি, দুইটাই মাদি। এটা সিরাজি ভাই,
সিরাজির মধ্যে সিলভার কালার দুইটাই রানিং মাদি।
দুইটাই রানিং। না রানিং না, নিউ অর্ডার।
পার নিউ ইয়ার্ডের কয় ফেদার আসছে তাহলে?
এই 7-8 পাতা রয়েছে।
7 থেকে 8 ফেদার নিউ ইয়ার্ডের।
জি, নিউ অর্ডার। হ্যাঁ, পার পিস 1000, দুই একসাথে নিলে 1500, দুইটা একদম 1500।
আচ্ছা ওকে, পার পিস কত করে পড়বে? পার পিস 1000। দুইটা নিলে একসাথে নিলে দুইটা মাদি মাত্র 1500। বন্ধুরা প্রথমবার না বুঝে থাকলে আবার বলতেছি রিপিট অন। এখানে দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে দুইটাই কিন্তু মাদি কবুতর সিরাজি।
জি
হ্যাঁ নিউ আইডেল পিয়ার 7 থেকে 8 ফেদার চলতেছে বয়স, যার যেটা লাগে নিতে পারবেন 1000 টাকা পিস, দুইটা নিলে মাত্র 1500 টাকা। এটা কি কুকা? একটু আগে ডাকলো। আসলে কি বন্ধুরা ক্যামেরা এবং লাইট দেখলে কিন্তু আর একটু ভয় আতঙ্কে থাকে।
হ্যাঁ,
তো যাই হোক এগুলো তো প্রচুর টাকা ডাকে। এই জোড়া কি রানিং হয়েছে ভাই?
অনেক দাম, একদম ফুল রানিং, একদম 2500 টাকা।
এই কুকা জোড়াটা কত পড়বে? একদম 2500 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা, যেটা আলহামদুলিল্লাহ ভালো মানের দাম, ভালো মানের কবুতর, সেগুলো কিন্তু একদম থাকে। যেমন এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা, অরিজিনাল কুকা কবুতর রানিং। ভিডিও স্ক্রিনে আপনারা কি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এক জোড়া জার্মান শিল কবুতর রয়েছে, ব্ল্যাক কালার। এটা কি রানিং পেয়ার?
এটা নতুন রানিং হয়েছে, নিউটাল, 10 পর ক্লিয়ার।
নতুন রানিং হয়েছে, নিউডেল, 10 পাতা ক্লিয়ার। আচ্ছা, নর্মালি কোনটা বলে দেন?
জি, ওই যে ডাইনেরটা নর, মাদি, বামেরটা নর, একদম 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে? একদম 1200 টাকা। চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে, ব্ল্যাক কালার জার্মান শিল।
জি
এই পেয়ারটা নতুন রানিং হয়েছে, মানে 10 পাতা কমপ্লিট, নর্মালি ওকে। যারা নিতে চান আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। তো পেয়ারটার দাম পড়বে মাত্র 1200, মাত্র 1200।
জি
এক জোড়া আমরা টেলমার্ক কবুতর দেখতেছি ভাইয়া, অপরাজিতা টেলমার্ক।
জি ভাই, অপরাজিতা টেলমার্ক, একদম ফুল রানিং, অবশ্যই।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। ডানেরটা নর ডাকতেছে আর বামেরটা মাদি।
হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা একদম 2000।
একদম 2000।
আজকের লাগিয়া মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা দিলাম।
আজকের লেগা মাত্র 1600 টাকা আজকে, 1500 টাকা আজকে।
শুনে যান না 1600, না ভাই 1600, না 1600, 1600।
একবার হ করেন ভাই, একবারে হ করেন, আর কমু না ভাই। 1500, 1500 একবারে হ করেন ভাই।
আচ্ছা দিলাম যান।
বন্ধুরা হ্যাঁ দাম কমায় মনে হয়। যাই হোক, এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু ফুল রানিং। কে দিবে 1500 টাকা? দেখেন আমি shafiq vai আমার ভিডিওতে আপনাদেরকে নিয়ে দেই, কত মনে করেন সুসামি কইরা। যাই হোক, যারা নিতে চান পেয়ারগুলো আলহামদুলিল্লাহ এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা আজকে। এটা কি অ্যান্ডালুজিয়ান কালার নাকি?
শৌখিন শৌখিন। জি ভাই, জি না বেবি, এটা জিরো ফেদার, জিরো ফেদার।
হ্যাঁ শৌখিন পেয়ার কি রানিং হয়েছে না বেবি? কয় বাজার আছে ভাই? জিরু? কি কন, এত বড় কবুতর জিরু?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন আজকের জন্য?
আজকের জন্য মাত্র 1500 টাকা, একদম একদম।
মাত্র 1500 টাকা। বেবি কবুতর বলছেন না, আর 200 টাকা কমায় দেন, 1400 দেন, যান 1400 দিয়ে দেন, দেন আরে দেন 1450।
না ভাই, একদম 1500, একদম 1500। না ভাই দিতে পারি না, না না দেওয়া যায় না, একদম 1500।
একবার 1500।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, আসলে কবুতর দেখে কিন্তু আপনারা টাকা দিবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন শৌখিন পেয়ার জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। বড় ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ, এটাও লাহোরি ভাই।
খুবই চমৎকার। আরেক জোড়া লাহোরি রয়েছে রেড কালারের মধ্যে, এটা কি রানিং?
জি, একদম ফুল রানিং, এটাও একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা এই জোড়া কেমন দাম পড়বে? এটাও একদম 2000 টাকা মাত্র। দেখেন বন্ধুরা আজকে রেড কালারটা লাহোরি জোড়া 2000 টাকা, ইউরোটা আমরা দেখাইছি 2000 টাকা, তাই না ভাই?
জি
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। খুবই চমৎকার সবজি কালারের মধ্যে মাগার এক জোড়া রেসার কবুতর রয়েছে, শুধু কিন্তু এরাই না বন্ধুরা, এখানে কিন্তু আবার একটা ডিম দেখতে পাচ্ছি। আলম ভাই ডিমটা কবে পারছে ভাইয়া?
জি ভাই, এই তো কালকে পারছে ভাই।
কালকে পারছে, আজকে আবার পারবে না, আবার পরশু দিন পারবে।
জি
তো যেটা নিচে নামছে বিগ সাইজ, এটা হচ্ছে নর। নরের কালার ওয়েসটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই যে মাদিটাও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হলে পেয়ারটা দেওয়া যাবে নাকি?
অবশ্যই,
পেয়ারটা ছোট করে একটা দাম চাই shafiq vai, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, 1300 টাকা একদম। জি
পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, রেসার কবুতরের জোড়াটা চাতা পেয়ারটা ডিম সহকারে মাত্র 1300 টাকা না ভাই 1200 করে দেন। হ্যাঁ মাত্র 1200 টাকা নিতে পারবেন ডিম সহকারে।
জান দিলাম। গোল্লা ভাই,
এটা গুল্লা, কালারিং গুল্লা, রানিং গুল্লা।
কালারিং গোল্লা, একদম ফুল রানিং, একদম 800 টাকা।
এই জোড়া কত পড়বে? একদম 800 টাকা।
জান এটাও 700 টাকা দিলাম।
এটাও 700 টাকা। দেখেন বন্ধুরা কালারগুলো অ্যাকচুয়ালি স্প্যাঞ্জেলের মতো চলে আসছে। আর এটা হচ্ছে নর না ভাই, পায়ে মোজা আছে, আবার মাশাআল্লাহ চুইটাল আছে, দেখতে ভালো লাগে।
এটা নর।
তো এই পেয়ার আজকে নিতে পারো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা রানিং গুল্লা।
700 টাকা। এটা গোল্লা ভাই, টাইগার গোল্লা,
এটা গুল্লা খুবই চমৎকারের মধ্যে গুল্লা, তবে কালার কিন্তু মিসিং আছে। এই সামনেটা বন্ধুরা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগে।
একদম মেশিন,
নটটা একটু দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন নটটা। এই জোড়া ফুল রানিং হয়েছে, জোড়া ছোটো করে দাম দিয়ে দেন একদম 800 টাকা, একদমই থাকবে 700 টাকা।
ফুল রানিং। জান একদম 800 টাকা দিয়ে দেবেন। জি যান 700 টাকা দেবেন।
বন্ধুরা তার মানে আজকে 700 600 টাকা কবুতর আছে না, 600 টাকা জোড়া রানিং কবুতর, 3 থেকে 4 জোড়া আছে।
আছে, হ্যাঁ আছে, হ্যাঁ জি।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ পেয়ারগুলো দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। যারা এই চমৎকার গুল্লা জোড়াগুলো নিতে চান, যেমন এই পেয়ারটার দাম পড়বে মাত্র 700 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর, লক্ষানা ভাইয়া, টেলমার্ক কবুতর।
তেল মার্ক ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, একদম ফুল রানিং,
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি ভাইয়া? মাদি, রানিং মাদি। জোড়া নেওয়ার জন্য বন্ধুরা বেকুল হয়ে গেছে মাদিটা, দেখতে পাচ্ছেন টেলগুলা। এই মাদিটা কত পড়বে ভাইয়া? একদম সীমিত দামে চাই ভাই, একদম 1000 টাকা।
একদম একদম 1000 টাকা ভাই, বেশি হয় না ভাই, এটা তো পাওয়া যায় না।
বেশি হয়ে গেল ভাই, না না বেশি হয়ে গেল ভাই, একটু কমাই দেন, 900 না 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা যান 900 টাকা দেন। 800? আচ্ছা যান।
টেলমার্ক কবুতর বন্ধুরা রানিং মাদি, যারা নিতে চান মাত্র 800 টাকা নিতে পারবেন।
এখানে এক জোড়া সেলু ভাই, আমেরিকান সেলু,
একজোড়া শ্যালো কবুতর, আমেরিকান শ্যালো, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমের কালার দেখে মনে হয় ডিমগুলো জমে গেছে ভাই।
আর ফুটে যাবে কয়েক তো 2-4 দিনের ভিতরে,
ওটা একটু একটা দেখা দেয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি, দেখেন একদম কালো হয়ে গেছে বন্ধুরা মাশাআল্লাহ।
একদম।
এই আবার দেখেন এই যে ডিমে বসে গেছে অলরেডি।
আর ডিমের প্রতি খুব মহব্বত।
এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, একটু কমাই দেন না ভাই,
আচ্ছা দাম দিলাম 1800 টাকা একদম।
1800 টাকা। আমেরিকান শ্যালো কবুতর বন্ধুরা আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে, জমা দুটো ডিম সহকারে। হেভি ডাকাডাকি করতেছে, খুবই চমৎকার লাগতেছে। সবজি কালার রেসার রানিং পেয়ার, যেটা ডাকতেছে পাগলের মধ্যে, এটা তো মাদি না ভাই, এটাই নর।
জি ভাই, একদম ফুল রানিং। নর নর,
<laughs> আচ্ছা এই জোড়া কত পড়বে?
এটা একদম 1400 টাকা।
একদম 1400 টাকা। বন্ধুরা দেখেন 1300, আজকে আরেক জোড়া দিচ্ছেন না 1200, এটাও 1200 করে দেন।
জান দিলাম 1300 টাকা একদম। জি হ্যাঁ, আচ্ছা দিলাম, জান দিলাম।
হ্যাঁ বন্ধুরা দেখেন অ্যাকচুয়ালি নরগুলো কিন্তু বিগ সাইজ মাশাআল্লাহ, আর চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম। হ্যাঁ এই পেয়ারটা ফুল রানিং, যারা নেবেন দাম পড়বে মাত্র 1200 টাকার মধ্যে। কি কবুতর দেখতে পাচ্ছি মূলত?
হ্যাঁ, নইল রাসগোল্লা। জি হুম
রাসগোল্লা, অনেকটা বন্ধুরা মুখির মতো কিন্তু গুল্লা কবুতর। যাই হোক, এটা কি ডিম আছে? ও সর্বনাশ, বাচ্চা আছে।
হুম, একটাই আছে, আরেকটা গরমে মারা গেছে।
কয়টা বাচ্চা আছে ভাই? একটা বাচ্চা আছে, একটা গরমে মারা গেছে না, অতিরিক্ত গরম তো বন্ধুরা। যাই হোক একটা বাচ্চা আছে, বাচ্চাটা গিফট করা যাবে নাকি? জোড়া কত পড়বে ভাইয়া?
অবশ্যই একদম 1300 টাকা।
একদম 1200 টাকা।
1300, 1200।
1100, 1100।
আচ্ছা দিলাম 1200 দাম।
আজকে 1100 টাকায় বন্ধুরা এই কালারিং গুল্লা জোড়াটা একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে পাবেন মাত্র 1100 টাকা। শর্ট পিস কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি ডিম আছে ভাই? দুটা ডিম রয়েছে।
হুম,
এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা একদম 1500 টাকা।
একদম এক রেট, লাল গিয়ারের মধ্যে শর্ট পিস, দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা এই জোড়াটা, মাত্র 1500 টাকা।
1500।
ভাই এক জোড়া লাহোরি কবুতর, এটা কি রানিং পেয়ার?
ভাই। জি ভাই, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা কি করছে?
অবশ্যই।
মার হাবাই, জোড়া কত পড়বে?
একদম 2500।
একদম 2500, কমায় দেন 2000।
আজকে দেন 2000 একদম, একদম 2000।
দেখেন বন্ধুরা সাইজটা দেখেন এবং পেয়ারটা দেখেন, একদম ফুললি ফ্রেশ, সেই শেপ। আজকে নিতে পারবেন জোড়াটা মাত্র 2000 টাকা। আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
টেল মার্ক ভাই।
টেলমার্ক কবুতর।
জি
মাশাআল্লাহ বন্ধুরা, এটা কিন্তু লক্ষা না, অ্যাকচুয়ালি লক্ষার কিন্তু পা বোঝায়, কিন্তু আপনার ফেদা থাকবে সিরাজি লাহোরির মতো।
না, এটা কিন্তু ফেদার নাই। হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে টেলমার্ক কবুতর, হোয়াইট কালার।
জি, একদম ফুল রানিং।
এটা কি রানিং? এই জোড়া কত পড়বে?
একদম আজকে 1600 টাকা দাম দিলাম, 1500 দাম।
একদম 1500 টাকা। আজকে বন্ধুরা পিওর একদম দুধে আলতা।
হুম
এই রানিং জোড়াটা, টেলমার্ক জোড়াটা মাত্র 1500 টাকা নিতে পারবেন এই চমৎকার টেলের মধ্যে।
এক জোড়া ভাই।
সিরাজি এক জোড়া, রেড কালারটা কি আর ব্ল্যাকটা, এই জোড়াটা কি রানিং?
জি, রেড কালারটা নর, মাদি, একদম ফুল রানিং।
এই পাকটা ঝুলে গেছে কেন?
হ্যাঁ, পাটা একটু ব্যথা পাইছে তো এই লেগে।
ব্যথা পাইছে কাটানোর মধ্যে আনার সময় না।
জি জি হ্যাঁ, একদম 1000 টাকা।
ওকে, এই জোড়া কত পড়তেছে? একদম 1000 টাকা। বন্ধুরা দেখেন গুল্লার দামে এবং একটার দামে দুইটা।
আর তো আছে গোল্লার দামে দুইটা,
যারা নিতে চান এই পেয়ারটা আজকে নর্মালি উকে আছে, নিতে পারবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর আমি যেটা বলছিলাম বন্ধুরা, এই যে ব্ল্যাকটা যেটা পাকটা একটু ঝুলে গেছে, এটা কিন্তু একটু ব্যথা পাইছে, এমনিতে কোনো সমস্যা না।
হ্যাঁ, এই কারণে না।
যারা নিতে চান 1000 টাকা জোড়াটা পড়বে। গ্রিজেল দেখতে পাচ্ছি না ভাই আমরা, এটা কি রানিং জোড়া?
জি ভাই, হ্যাঁ, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা কি করছে?
অবশ্যই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা আজকের লাগিয়ে মাত্র ভাই 1500 টাকা একদম।
আজকের জন্য মাত্র 1500 টাকা।
জি দেন 1400 টাকা আজকে একদম।
কম টম দেন না রে ভাই, 1400, আরেকশো টাকা কমায় দেন।
দিলাম 1300, দেন 1300।
হ্যাঁ, 1300 টাকায় বন্ধুরা আজকে আফসান গ্রিজেল রানিং পেয়ার মাত্র 1300 টাকা। আফসান গ্রিজেল কিন্তু ভাই আরেক জোড়া আছে, এটা কি রানিং পেয়ার?
এই দুই জোড়া নিতে হবে একসাথে। ওইটাও 1300, জি রানিং, এটাও 1300।
এটাও 1300 টাকা, এটাও রানিং পেয়ার, এটাও রানিং, এটাও 1300 টাকা।
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিতে হবে। জি
যারা এই পেয়ারটা নেবেন 1300 টাকা, আর যারা এই পেয়ারটা নেবেন 1300 টাকা। যে কোনো এক পেয়ার নিতে পারেন 1300 টাকা জোড়া। আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য 2500 করে দেন ভাই।
দাঁড়ান, দিলাম 2500।
হ্যাঁ, যারা দুই জোড়া নেবেন 2500 টাকা জোড়া, যারা এক জোড়া নেবেন 1300 টাকা। হচ্ছে আপনার ব্লু কপার আর্টস এঞ্জেল মাদি, রানিং মাদি।
হুম জি, মাদি, একদম ফুল রানিং।
এই মাদিটা কত পড়তেছে ভাইয়া?
এটা একদম 1200 টাকা, 1200 টাকা
একদম 1200 টাকা। বন্ধু দেখেন জেলখানা ব্যাঙ্গে বাইরে যাবো গা, মাদিটা নরের কাছে চলে যাবে। তো যাই হোক, এই নটটা হচ্ছে, সরি, এই মাদিটা হচ্ছে রানিং মাদি, আজকে নিতে পারো মাত্র 1000 টাকা।
ভাই।
হোয়াইট কালার মধ্যে এগুলো কি কাগজি নাকি
হ্যাঁ ভাই, দেখি দেশি গোল্লা।
দেশি গুল্লা? হোয়াইট কালার এতটা <laughs> বন্ধুরা দেখেন পিওর হোয়াইট কালার, অনেকে আবার ভাববেন কাগজি, তো সরি বন্ধুরা, এটা হচ্ছে গুল্লা।
হুম জি, একদম ফুল রানিং।
এটা কি রানিং গুল্লা? ডানাটা কিন্তু নর, বামেরটা মাদি।
জি, একদম 1200 টাকা।
এই জোড়ার প্রাইসটা বলে দিবেন একদম 1200 টাকা।
জি ভাই।
লেবেল করে দেওয়া যায় না ভাই?
না ভাই, দান 1100 দিলাম, দান।
1000 করে দেন, 1000 করে দেন ভাই।
আচ্ছা দিলাম দান।
হ্যাঁ, দিবার চান নাকি? এত কি প্রয়োজন কে ভাই? বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নটটা মার্শাল্লাহ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে গুল্লা কবুতর, দেশি গুল্লা, রানিং পেয়ার, একদম হোয়াইট কালার, মাত্র 1000 টাকা নিতে পারবেন এই জোড়াটা। আমরা কি দেখতে পাচ্ছি ভাই? একটা বেবিও আছে ভাই, এটা গুল্লা।
নো গোল্লা এক জোড়া। হুম, ওটাও দেশি,
এটা কি গুল্লা ভাই? দেশি গুল্লা। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা আছে কিন্তু না, মার্শাল্লাহ।
একটা বাচ্চা আছে।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই মাদিটা হালকা কানিটাল আছে।
এই মাদিটা একটু দেখাই দিয়ে বন্ধুরা।
জি জি, কিন্তু ডিম বাচ্চা 100% 100% গ্যারান্টি।
আসলে অনেক সময় আমরা ডিম বাচ্চা, এই যে বাচ্চা তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ বাচ্চা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত পড়তেছে?
একদম 800 টাকা বাচ্চা সহ।
একদম 800 টাকা বাচ্চার সহকারে বন্ধুরা, এই জোড়াটা মাত্র 800 টাকা। এটা কি ভাই?
এটা গোল্লা।
এটা গুল্লা, এটা কি রানিং গুল্লা?
দেশি গোল্লা, একদম ফুল রানিং, একদম 700 টাকা।
এই জোড়াটা কেমন প্রাইস চাচ্ছেন? মাত্র 600 টাকা।
700 দাম দিলাম 600।
600, হ্যাঁ 600 টাকায় বন্ধুরা আজকে গুল্লা কবুতর, তারপরে ফুললি রানিং। এই যে দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, আর মাদিটা বামে রয়েছে। এই পেয়ারটা ফুললি রানিং গুল্লা জোড়া মাত্র 600 টাকা নিতে পারবেন আজকে, 600 টাকা। এটা গুল্লা, এটা রানিং গুল্লা, একটা কিন্তু অ্যালমন্ড কালার এবং চুইটাল রয়েছে, পায়ে ফেদার রয়েছে।
একদম ফুল রানিং। জি এটা মাদি।
এটা কি নর না মাদি? এটা মাদি। আর একটা হচ্ছে গুল্লা পিওর সাদা, লাল গিয়ারের মধ্যে, চুইটাল নাই, নেড়া।
জি
আচ্ছা যাই হোক, এই জোড়াটা রানিং পেয়ার, এটা কত পড়বে জোড়াটা?
হ্যাঁ রানিং। এটা একদম 800 টাকা।
একদম এটা 600 করে দেন ভাই।
না 700 টাকা দিলাম জান।
না ওইটা দিচ্ছেন না।
না ওইটার ওটা তো এক না।
আচ্ছা এটা 700 টাকা, এটা 600 টাকা।
হ্যাঁ
যারা দুই জোড়া নেবে তাদের জন্য দুই জোড়া 1200 টাকা, ঠিক আছে?
জান দিলাম।
আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা দেশি কবুতরে দুই জোড়া গোল্লা।
দেশি কবুতর দুই জোড়া।
জি না একদম ফুল রানিং।
দুই জোড়া কি বাচ্চা না রানিং? দুই জোড়া ফুল রানিং। এই যে ডানেরটা এক জোড়া সেপারেট হয়ে আছে, বামেরটা
জি ভাই। না না এটা দুইটাই নট এবারে জানেন।
সেপারেট নয়, আর এই দুটো মাদি।
হ্যাঁ দুইটাই নট.
ওকে, দুই জোড়া ফুললি রানিং।
হ্যাঁ দুইটা মাদি। ওকে হ্যাঁ জি ভাই।
আচ্ছা এক জোড়া করে কত পড়বে?
এক জোড়া না, এটি অফার, দুই জোড়া একসাথে নিতে হবে একদম 1000 টাকা।
কি কয়, 500 টাকা জোড়া রানিং কবুতর, 250 টাকা পিস রানিং কবুতর।
জি ভাই। জি ভাই একদম ফুল রানিং। জি ভাই রানিং কবুতর।
দেখেন বন্ধুরা, কালারিং গুল্লা কবুতর রানিং পেয়ার দুই জোড়া, যারা নেবেন একসাথে কিন্তু নিতে হবে, এক জোড়া করে সেল not allow. হ্যাঁ দুই পেয়ার একসাথে নিতে হবে, দাম পড়বে মাত্র 500 টাকা জোড়া, দুই জোড়া মাত্র 1000 টাকা।
জি
ওকে, যাদের ভালো লাগে সারা বাংলাদেশ ডেলিভারি।
কুকার দুটো নর।
কুকা দুইটাই নর, রানিং নর।
জি ভাই দুইটাই একদম ফুল।
বন্ধুরা ডাকাডাকি এবং ব্রিডিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি, যারা নিতে চান দুইটা বাসিরাজ কুকা কবুতর, দুইটা হচ্ছে রানিং।
অবশ্যই
পার পিস কত করে পড়বো ভাই? দাম বলে দেন ভাই।
পার পিস ভাই 1000 টাকা, একসাথে নিলে একদম 1800 টাকা।
পার পিস 1000 টাকা, দুইটা নিলে একসাথে নিলে 1800 টাকা। বন্ধুরা 900 টাকা পিস, দুইটা পড়বে 1800 টাকা।
জি ভাই।
আর যারা একটা নেবেন তাদের জন্য পড়বে মাত্র 1000 টাকা পিস। এটা কি ভাই?
এটা মাদি ভাই, এটা হলো ইয়ার কিং এর।
কিসের মাদি? কিং কবুতরের মাদি, বিডি কিং এর মাদি।
জি হ্যাঁ একদম ফুল রানিং।
আচ্ছা রানিং মাদি, এইটা কত পড়বে?
1000 টাকা একদম, 800 টাকা একদম জান।
একদম একদম 800 টাকা।
জি একদম 800 টাকা।
কিং এর মাদি বন্ধুরা, রানিং মাদি না, মাত্র 800 টাকা নিতে।
জি।